চুলের কাটিং, বিট, গাজর, টমেটো, মালসা, হাঁড়ি, কড়া, আড়ানি মাড়ানি সমস্ত রকমের কাটিং হয়। বলো কি কাটবে?
চুল, চুল কাটবো।
হ্যালো হুম,
কিরে মিন্টু, শুনলাম তুই নাকি Saloon খুলেছিস।
হ্যাঁ, একদম চকচকে ঝকঝকে, নাম রেখেছি ম্যান এক্স।
ঠিক আছে আমি আসছি বুঝলি, একটু তাড়াতাড়ি ছাড়িস আমাকে।
আরে তুই শুধু চলে আয়, তোর ওই কুকুরের মতো মুখ না দেখবি একদম ঝকঝকে ঝকঝকে হিরোর মতো বানিয়ে দেবো পুরো। হ্যাঁ, আরে একটু তাড়াতাড়ি চলে আসিস, কেননা ঈদের বাজার একটু চাপ আছে। হুম।
তো বলুন দাদা, আর কি করবেন? Face wash, face massage, detan, facial, ফাটা মুখ জোড়া লাগানো, কালো মুখ ফর্সা করা, ফর্সা মুখ লাল করা, লাল মুখ কি করবো নিজেও জানি না, পুরো ঝকঝকে চকচকে করে দেবো। কি করবেন খালি বলুন।
ঘরে গেলে বউ পছন্দ করবে?
আরে বউ কি পছন্দ করবে না, বউয়ের বোনও পছন্দ করবে, বউয়ের বোন আপনার কোলে উঠে আসবে।
তাহলে খরচা কত পড়বে?
বেশি না, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বারোশো টাকা।
ওরে বাবা, তাহলে এটা কত হলো?
এটা দেড়শো টাকা এখন পর্যন্ত হয়েছে।
তাহলে এটাই ঠিক আছে।
হুম, সামনে কিন্তু ঈদ আছে।
আমার বউ আছে।
कितने आदमी है? सरदार बस तीन आदमी है। अच्छा मैं बैठता हूँ।
কি দাদা, কিছু বলবেন?
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
কি হয়েছে বলবেন তো? ওভাবে দেখছেন। কি হলো দাদা, কিছু বলবেন?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
বাড়িতে বউ নেই?
আমার ভুল হয়েছে।
হ্যালো।
হ্যাঁ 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 দাদা আসুন না, খালি আছে খালি আছে, বসুন।
তা কতক্ষণ সময় লাগবে?
পনেরো পনেরো মিনিট পনেরো মিনিটে হয়ে যাবে।
দেখুন, চার ঘন্টা পর আমার বিয়ে, আমাকে এমন একটা বানিয়ে দেবেন যাতে বাসর রাতে আমাকে আমার বউ দেখে কেমন একটা হয়ে যায়।
হ্যাঁ হুম, সেটা ঠিক আছে, কিন্তু এই ঈদের সময় কে বিয়ে করে দাদা?
কেন আমি করি?
তাহলে খানা কখন খাবে মানুষ?
আচ্ছা দেখুন, ইফতার করে সবাই আসবে, আবার বাড়ি গিয়ে সেহরি খেয়ে ঘুমিয়ে পড়বে।
अच्छा ठीक है।
ও তাহলে খানাটা কারা খাবে?
কেন আমি আর আমার বউ খাবো।
क्या बात है सर, क्या बात है सर।
আচ্ছা ঠিক আছে, আসুন আসুন দাদা, বসুন বসুন। কি কাটিং কাটবেন খালি বলুন। Messi cutting, Ronaldo cutting, Sallu ভাই কাটিং, শাহরুখ ভাই কাটিং।
আরে কাটছি কাটছি, আগে চাটা তো বল।
চা
তুই আমার সঙ্গে মজা মারছিস? হুম, তুই আমার সঙ্গে ইয়ার্কি করছিস? তুই আমাকে হালকাই নিচ্ছিস? জানিস আমার পঁয়ষট্টি কেজি ওয়েট?
আমার সাতচল্লিশ কেজি।
আরে সাফি এত কথা বলছিস কেন? যা গিয়ে চাটা নিয়ে আয়। তুই জানিস উনি কে?
না, উনি কে? গজব বেইজ্জতি হ্যায়।
আরে আমিও জানি না, তবে যা গিয়ে চাটা নিয়ে আয়, বেশি কথা বলিস না।
এই সাকিব ধর তো এনাকে।
আরে তুই এত কথা বলছিস কেন? দেখে মনে হচ্ছে মালদার, এর কাছ থেকেই তো বিলটা কাটবো। যা গিয়ে চাটা খাওয়া।
ও ওকে।
আরে তোকে কে সেলুনওয়ালা বানিয়েছে বলতো?
কেন আমার বাবু?
তা তোর বাবু তোকে এটা শেখায় না কাস্টমারকে কেমন ভাবে সার্ভিস দিতে হয়?
হ্যাঁ শিখিয়েছে তো, ফটাফট।
ফাটাফাট ফাটাফাট ছেড়ে আগে কাপড়টা পরা।
এ সালমান দা চা দাও তো।
কটা?
ওই দুটোকে দশটা বানিয়ে দাও না।
শোন না, আমার দোকানের পিছনে যা, গিয়ে হালকা করে মত, আর ওই মুতে শুয়ে গড়াগড়ি খা।
গজব বেইজ্জতি হ্যায়। এরকম বলছে কেন? দাও দাও দুটো চা দাও।
হুম, এই ধর।
চায়ে যার দিন শুরু হয়, লেবু চায় বিকেল কাটে, সিগারেট উইথ চা, তারপর কি আছে, পানে আড্ডা জমে, যেন সে বাঙালি চাখর বটে। এই সালমান দা, এই কোথা থেকে চুরি করেছো সত্যি কথা বলবে? হ্যাঁ কবিতাটা?
তোর নানির কাছ থেকে।
হ্যাঁ মিথ্যে কথা, আমার নানি কখনো কবিতা লেখেনি, সে তো শায়ার ছিল।
তাহলে জিজ্ঞাসা করে দেখিস।
আচ্ছা ঠিক আছে।
হুম।
এই সালমান দা, এটা কি ঠিক হলো? আমি তোমার কবিতা পড়তে পড়তে একটা চা শেষ করে ফেললাম, এখন গেলে বাবু খুব কেলাবে। আমাকে একটা চা ধার দাও, আমি পরে টাকা দিয়ে দেবো।
শোন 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 শোন, ওখানে কি লেখা আছে দেখতে পাচ্ছিস? ধার চাইয়া লজ্জা দেবেন না।
ঠিক আছে।
হ্যাঁ রে, Saloon ফাঁকা আছে?
একদম ঈদের চাপে ফুল ভিড়, ফুল চাপে চাপ, একদম এবারে Saloon ফেটে যাওয়ার খাপে এসে গেছে।
তাহলে এখন যাব না।
পুরো সিট খালি, সিট খালি, তুমি গেলেই বসিয়ে দেবো, চলো না খালি।
আর যদি ভিড় থাকে?
তবে তুমি এক কাজ করো, পাঁচ মিনিট পরে আসো, আমি বসাচ্ছি।
ঠিক আছে, যাচ্ছি পাঁচ মিনিট পরে।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ এই তো আমার হয়ে গেছে। হুম, আমি এবার আসছি, এবার আসছি। আর কতক্ষণ লাগবে?
হ্যাঁ পনেরো মিনিট।
হ্যাঁ আর পনেরো মিনিট লাগবে, আমি আসছি। আর
আরে চা দিবি তো?
ये फंस गया सी एम।
গজব বেইজ্জতি হ্যায়।
হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি যাচ্ছি, আমার হয়ে গেছে এই তো। আর কতক্ষণ লাগবে দাদা?
পনেরো মিনিট।
হ্যাঁ আমি পনেরো মিনিট, পনেরো মিনিটের মধ্যে যাচ্ছি। হ্যাঁ
চা দাদা,
এইটুখানি চা?
স্পেশাল রাশিয়ান দুধের চা,
ও ও তাই।
क्या बात है सर, क्या बात है सर, ये बात है। अरे सर क्या बात।
আর কতক্ষণ লাগবে?
পনেরো মিনিট।
হ্যাঁ পনেরো মিনিট।
হ্যাঁ একটু তাড়াতাড়ি করুন।
আপনাকে এমন চকচকে ফর্সা করে দেবো না, আপনার বউ আপনাকে চিনতে পারবে না।
আরে এ কি বলছো?
এই সাফি, তুই বললি ফাঁকা আছে পাঁচ মিনিট পর এসো, আমি পাঁচ ঘন্টা পরে এলুম, এখন এত ভিড়।
দাদা আর পাঁচ মিনিট পরে এসো, দিয়ে দেবো।
এই শোন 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 শোন,
তুই এখনো কান টানছিস?
আমার ভুল হচ্ছে।
আরে বারবার কেন ফোন করছো বলো তো? আমি তো বলছি আমার হয়ে গেছে, আমি যাচ্ছি।
আরে ভাই, তোর বউ তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গেছে।
কি?
আরে বোকা খোকা, তোর বউ পালিয়ে গেছে।
কি হয়েছে দাদা?
হয়ে গেল। না না, এখনো হয়নি, এখনো পনেরো মিনিট লাগবে। বললে হয়ে গেল।
শালা এইদিকে আমার বউ অন্য ছেলের সঙ্গে পালিয়ে যাচ্ছে, তোমার এখনো পনেরো মিনিট লাগবে। এবার তোকে আমি সময় দিচ্ছি পনেরো মিনিটের।
কেন?
কেন?
सरदार उठ जाइए, फिल्म खत्म हो गया है।